কলকাতায় গেলে ব্যাগ ভরে শপিং আর পেট ভরে স্ট্রিট ফুড, এই দুইটা যেন না হলেই নয়। আজকে কত কত শপিং করেছি আর কি কি স্ট্রিট ফুড ট্রাই করেছি তার সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আমার মামার বাড়ি বারাকপুর, আর আমার শপিং করতে যেতে হলে প্রথমেই পৌঁছাতে হবে বারাসাত। তাই আমি আর দেবুদা দুজনেই বেরিয়ে পড়লাম। সোজা লাঞ্চ করে বের হয়ে যাই, যেন শপিং করার জন্য হাতে অনেকটা সময় পাই। আর প্রথমে আমরা দুজনে চলে গেলাম শ্রীলেদার্স। অ্যাজ এ মেয়ে সবসময় সকলেই ড্রেসের প্রতি অনেক বেশি অবসেশন বা কসমেটিকের প্রতি অনেক বেশি অবসেশন কাজ করে। তবে আমার সব থেকে প্রিয় হলো জুতা এবং ব্যাগ। আর এগুলোর সবচেয়ে কমফোর্ট এবং বেস্ট কোয়ালিটির কালেকশন আমার মনে হয় কলকাতার মধ্যে শ্রীলেদার্সেই। তাদের এখানে স্লিপার থেকে শুরু করে শু এবং স্নিকার্স, এছাড়াও আরও বিভিন্ন ধরনের জুতার ক্যাটাগরি রয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতন অনেক সুন্দর সুন্দর কালেকশন এখান থেকে বেছে নিতে পারেন। আমি অনেকগুলো জুতা ট্রাই করেছি, তবে আমার এবার একটু বেশি সমস্যা হয়েছে। তার কারণ হলো অনেক জুতা আমার পছন্দ হলে আমার সাইজে মিলছিল না, আর যেহেতু আমি পুজোর সিজনের পরে এসেছি, নর্মালি এখানে আসলে আমার অনেক বেশি ঘাটাঘাটি করতে হয় না। তবে এবার আমার পছন্দ মতো সাইজ এবং পছন্দ মতো ডিজাইন সব মিলিয়ে একটু খোঁজাখুঁজি করতে একটু প্রবলেমই হয়ে গেছে। আচ্ছা, এবার আপনারা গেস করুন দেখি আমি ঠিক কোন কোন জুতাগুলো কিনেছি। এখানে যে কেবল মেয়েদেরই ভালো ভালো জুতা পাওয়া যায় তেমনটা নয়, এছাড়াও এখানে রয়েছে ছেলেদের অনেক ভালো ভালো স্নিকার্স, শুজ, এছাড়াও খুব ভালো মানের ট্রলি ব্যাগ। এগুলো সব তাদের নিজস্ব প্রোডাক্ট। ট্রেন্ডি কিছু ছেলেদের স্লিপার্স যেগুলো তারা অনেক বেশি পছন্দ করে থাকে। এছাড়াও আছে বিভিন্ন পার্স ব্যাগ, লেডিস ব্যাগ, ছেলেদের বেল্ট, ট্রাভেল শুটার, যে সকল ব্যাগ আমাদের পছন্দ সবকিছুই পাবেন এখানে। আমার মোটামুটি কেনাকাটা করা শেষ, এবার হচ্ছে আমি চলে যাব ড্রেসের শপে। আমি সবসময় এই ধরনের কাটিং এর ড্রেস বা ফ্রকগুলো অনেক বেশি পছন্দ করি, তাই হাঁটার পথে প্রথমেই আমি এই ড্রেস দুটো নিয়ে ফেলি। আর দেখুন এখানে কত ইউনিক কালেকশনের অনেক সুন্দর সুন্দর জিন্স প্যান্ট পাওয়া যায়, এগুলো খুব ভালো কোয়ালিটির। আর এরপরে চলে গিয়েছিলাম মেয়েদের সবচাইতে যে জিনিসটাতে তারা অনেক বেশি অবসেশন কাজ করে সেটা হলো ঝুমকা বা কানের দুল, যেখানে পাবেন অনেক সুন্দর ডিজাইন এবং ইউনিক কালেকশনের ঝুমকা। আর আমার সবচাইতে প্রিয় হলো নেল পলিশ, এই জিনিসটা ছাড়া আমার 12 মাস চলেই না। আর তারপর আমায় দেবুদা নিয়ে গেল সিরাজউদ্দৌলা উদ্যান। এটার আরও একটা নাম ছিল, তবে আমার ঠিক এখন মনে নেই। আর যেটা এন্ট্রি ফ্রি ছিল 20 টাকা। কলকাতায় এমন অনেক সুন্দর সুন্দর পার্ক আছে যেগুলোর বাইরে দেখলে আপনারা চিন্তাই করতে পারবেন না ভিতরটা এত সুন্দরভাবে সাজানো গোছানো আর এত সুন্দর লাইট সেট আপ, আর দেখতে এত পৌরাণিক একটা ফিল আসে, আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। আর প্রতিটা পার্কের এরিয়া এতটাই বড়, চারপাশটা ঘুরে দেখতে আপনার অনেকটা সময় লেগে যাবে। তাই আমিও এদিক সেদিক পুরোটা জায়গা খুব সুন্দরভাবে হেঁটে হেঁটে দেখছিলাম, আর আপনাদের জন্য সুন্দর করে ভিডিও করে রেখেছি যেন আপনাদের সাথে এই সুন্দর সুন্দর জায়গাগুলো আর আমার কাটানো এই সুন্দর মেমোরিগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতে পারি। কেনাকাটা আর ঘোরাঘুরি তো হলো, আর কলকাতায় আসলে যেই জিনিসটা একদম মাস্ট খেতে হবে সেটা হলো স্ট্রিট ফুড। আর আমার কলকাতায় খাওয়া সকল স্ট্রিট ফুডের মধ্যে সবচাইতে প্রিয় হলো এই পাপড়ি চাট। কলকাতায় ঘুরতে এসে আপনারা যারা বুঝতে পারেন না কি খাবেন আর কি খাবেন না, সেই জন্য আমি আপনাদের জন্য একটা এক্সট্রা ভিডিও রেডি করেছি যে কোন কোন ফুডগুলো কলকাতায় আসলে আপনার অবশ্যই ট্রাই করা উচিত। আর তারপর হলো মোমো, যেটা কিনা 30 টাকায় মাত্র 6 পিস দেয়, সাথে 3 ধরনের চাটনি। আজকের ভিডিও এই পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, বাই।